শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের গুরুগীতার কিছু অংশ। অতীব যত্নের সহিত শ্রী গুরুদেবের আরাধনা করা উচিত। এই গুরুর মধ্যে গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, রু শব্দের অর্থ তেজ বা আলো। অজ্ঞানতা ধ্বংসকারক শ্রী গুরুদেব যে স্বয়ং ব্রহ্ম, ইহাতে কোনো সংশয় নাই। প্রথম বর্ণ গুকার মায়াদি গুণভাষক মানে প্রকাশক, এবং দ্বিতীয় বর্ণ রু উকার দ্বারা মায়া ভ্রান্তি বিমোচক ব্রহ্মকেই বুঝাইয়া থাকে। গু শব্দের অর্থ অন্ধকার এবং রু শব্দ দ্বারা সেই অন্ধকারের নিরোধকত্ব বোঝায়। অজ্ঞানরূপ অন্ধকার নিরোধককেই গুরু বলিয়া থাকে। দেবগণেরও দুর্লভ এই শ্রী গুরুপাদপদ্ম সর্বশ্রেষ্ঠ, কেননা হা হা হু হু প্রভৃতি গন্ধর্বগণ এই শ্রীপাদপদ্ম পূজা করিয়া থাকে। একমাত্র শ্রী গুরুদেবের ওপর আর কেহ নাই জানিয়া তাহাকেই সর্বতোভাবে পরিতুষ্ট করিবে। শ্রী গুরুদেবের সন্তোষের নিমিত্ত সাধকের আসন, শয়নের দ্রব্যাদি, বস্ত্র, বাহন ও ভূষণাদি প্রদান করিতে হয়। শ্রী গুরু সন্নিধানে নিঃসংকোচে দীর্ঘদেহী অবস্থায় প্রণাম করিবে। স্ত্রী পুত্রাদি সহ সকল প্রকার বস্তু শ্রী গুরুদেবকে স্বয়ং নিবেদন করিবে। হে বরাননে, এই যে দেহ, তাহা কৃমি, কীট, ছাই, দুর্গন্ধযুক্ত মলমূত্রাদি শ্লেষ্মা, রক্ত, চামড়া, মাংস ইত্যাদির মিলিত বস্তু মাত্র। জীব সংসাররূপ বৃক্ষে আরোহণ করিয়া নরকরূপ সমুদ্রে নিপতিত হয়। যিনি এই পৃথিবীকে উদ্ধার করেন সেই শ্রী গুরুদেবকে প্রণাম করি। শ্রী গুরুদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং তিনি পরম ব্রহ্ম, সেই গুরুদেবকে প্রণাম করি। অজ্ঞানতারূপ অন্ধকার আচ্ছন্ন অন্ধ ব্যক্তির চক্ষুকে যিনি জ্ঞানরূপ অজ্ঞান শলাকা দ্বারা উন্মীলিত করিয়াছেন সেই গুরুদেবকে প্রণাম করি। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।